ফিরলাম বিরতির পর। ইন্টিগ্রেটেড চাইল্ড প্রোটিন স্কিমে সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে মিশন বাৎসল্যের অধীন প্রকল্পে স্পন্সরশিপ বা কর্মসূচি এবং অভিনন্দন জ্ঞাপন অনুষ্ঠান। উপস্থিত ছিলেন প্রধান অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। শনিবার গোমতীর জেলা সভাধিপতির কনফারেন্স হলে একশো ছাপ্পান্ন জনের হাতে চার হাজার টাকা করে তুলে দেওয়া হয়। এই প্রকল্পে প্রতি মাসে এই অর্থ তাদের প্রদান করা হবে। এখনো পর্যন্ত গোমতী জেলায় সর্বাধিক চারশো জন এই প্রকল্পের অধীন। এই প্রকল্প সফল করতে উদয়পুর মহকুমার কাকড়াবন, মাতাবাড়ি এবং আরকেপুর কেন্দ্রের বিধায়ক এবং মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় গুরুত্ব আরোপ করেন। এই বিষয়ে অর্থমন্ত্রী বলেন, বেনিফিশিয়ারিদের হাতে অর্থ তুলে তিনি কি জানিয়েছেন শুনবো।
আজকে স্পন্সরশিপের প্রোগ্রামটা যদি বলেন।
Mission Vatsalya scheme government of ইন্ডিয়ার মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সারা ভারতবর্ষের ওই সমস্ত শিশু সন্তানদের রক্ষা করার জন্য, তাদের যাতে তাদের সঠিক প্রপারলি কেয়ার করা হয়, এডুকেশনের সঙ্গে যুক্ত থাকে এবং কারোর পিতা নেই অথবা কারোর মাতা নেই, এই অবস্থাতে তারা একটা অসহায় মুহূর্তের মধ্যে থাকে। কিন্তু এই ধরনের এই যে চাইল্ড কেয়ার এই স্কিমের মধ্যে উনি Mission Vatsalya scheme two thousand twenty two twenty থ্রিতে শুরু করেছে। এর মাধ্যমে প্রতিটা স্টুডেন্টকে প্রতি মাসে আঠারো বছর পর্যন্ত, যেখানে প্রতি স্টুডেন্ট মাথা পিছু চার হাজার টাকা করে দেওয়ার ব্যবস্থা করেছে এবং তার মাধ্যমে যাতে ওই শিশুটা সঠিক কেয়ারে থাকে, এডুকেশনে যুক্ত থাকে, অবহেলার পাত্র না হয়, তার জন্য ব্যবস্থা করে। আগে এটা কোনো একটা সময়ে, এর আগে প্রধানমন্ত্রী আসার আগে এটা আইসিপি, এখানে ইন্টিগ্রেটেড চাইল্ড কেয়ার স্কিমটা ছিল, ওই সময় মাত্র অল্প কিছু সাথে যুক্ত থাকতো, দুই হাজার টাকা করে মাথা পিছু স্টুডেন্টের ছিল। রাজ্যের পরিস্থিতি দেখতে গেলে মাত্র অল্প কিছু লোক তার সঙ্গে যুক্ত থাকতো, টাকা ছিল লিমিটেড। প্রধানমন্ত্রী এটাকে দেখেছে না অনেক বেশি আছে, আনলিমিটেড অ্যামাউন্ট, কোথাও লিমিট মানে অ্যামাউন্টের লিমিটেশন নেই, সেখানে প্রত্যেকটা স্টুডেন্টকে চার হাজার টাকা করে দেওয়ার ব্যবস্থা করেছে এবং একই পরিবারে একাধিক, একের থেকে যদি দুইও থাকে তাদেরকেও দেওয়ার ব্যবস্থা করেছে। আমরা আজকে গোমতীতে এবং রাজ্যের মধ্যে বলতে পারি যে রাজ্যের মধ্যে গোমতী যে আমরা দিয়েছি তাতে সারা রাজ্যের মধ্যে আমাদের অবস্থান খুব ভালো। এখানে একশো ছাপ্পান্ন জন এই মুহূর্তে আমরা আজকে দিয়েছি, এর আগেও গোমতীতে প্রায় তিনশো পঁয়ষট্টি জন হ্যাঁ টোটাল আমরা পেয়েছে।
গোমতী জেলায় শুধুমাত্র এই প্রকল্পে চারশো জন অন্তর্ভুক্ত রয়েছেন, যার মধ্যে একশো ছাপ্পান্ন জনের হাতে আজ চার হাজার টাকা করে তুলে দেওয়া হয়। সময় একটা বিরতির, সঙ্গে থাকুন।